গণহত্যার ঘটনা ধামাচাপা দিতেই শেখ হাসিনার নির্দেশে বন্ধ করা হয়েছিল ইন্টারনেট। তদন্ত সংস্থার জিজ্ঞাসাবাদে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী zunaid আহমেদ পলক এমন তথ্য দিয়েছেন বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান সহ ৮ জনকে।
১৬ জুলাই থেকে ৫ অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় হুটহাট করেই চলে যেত ইন্টারনেট। এ নিয়ে এক এক সময় এক এক কথা বলতেন তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী zunaid আহমেদ পলক। কখনো বলা হয় সুইচে চাপ লেগে বন্ধ হয়ে গেছে ইন্টারনেট, কখনো বলা হতো সার্ভারে আগুন লাগায় ইন্টারনেট সেবা বিঘ্নিত হচ্ছে। ১৮ ডিসেম্বর জুলাই অগাস্টের গণহত্যার মামলায় পলককে জিজ্ঞাসাবাদ করে ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তারা। সেখানেই পলক স্বীকার করেন শেখ হাসিনা স্বয়ং ইন্টারনেট বন্ধ করতে বলেছিলেন। এ সংক্রান্ত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথনও হাতে এসেছে তদন্ত কমিটির কাছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, গণহত্যার ঘটনা ধামাচাপা দিতেই বন্ধ করা হয়েছিল ইন্টারনেট। বৃহস্পতিবার ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ৮ জনকে। এর মধ্যে মামুন সহ ৩ জনকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে বিশেষ ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে ২০ ফেব্রুয়ারি। অন্য মামলায় অনেক আসামি জেলে থাকলেও তাদের কেন ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখানো হচ্ছে না তার ব্যাখ্যা দেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বলেন, এই ট্রাইব্যুনালের বিচার করার ক্ষমতা নেই এমন অভিযোগ তুলে ট্রাইব্যুনালে একটি আবেদন করেছেন আসামি জিয়াউল হাসান। বিচার বিতর্কিত করতে এমন আবেদন করা হয়েছে বলে জানান চিফ প্রসিকিউটর। আসামি জিয়াউল আহসানকে বাংলাদেশের কসাই হিসেবে উল্লেখ করেন তিনি। এদিকে ট্রাইব্যুনালে যারা জুলাই অগাস্ট গণহত্যা নিয়ে সাক্ষ্য দেবেন তাদের নিরাপত্তা নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের আহ্বান জানিয়েছেন chief prosecutor. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।